কিছু মানুষ আর তো পর বিমান, বেশি ভালোবাসলে মানুষ দুঃখ দেয় তার প্রতিদান। এ দুনিয়ার কিছু মানুষ আর তো পর বেমান, এ দুনিয়ার কিছু মানুষ আর তো পর বেমান। লালি মধু শিরি ফরহাদে প্রেম দেখি না হাটে, শির প্রেমে মূল্য দেয় না এ যুগের ফরহাদে। মালা হাতে রজকিনী মালা হাতে দেখি না আর বর্তমান। এ দুনিয়ার কিছু মানুষ আর তো পর বিমান, এ দুনিয়ার কিছু মানুষ আর তো পর বিমান। বেশি ভালোবাসলে মানুষ, বেশি ভালোবাসলে মানুষ দুঃখ দেয় তার প্রতিদান। এ দুনিয়ার কিছু মানুষ আর তো পর বিমান, এ দুনিয়ার কিছু মানুষ আর তো পর বেঈমান।